আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে নতুন একটা বাংলাদেশি টেলিগ্রাম বট শেয়ার করবো, যেখানে আপনার পেমেন্টটা কিন্তু আপনার বিকাশে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুশো চার টাকার মতন এখান থেকে আমার বিকাশে এখান থেকে রিসিভ করছি। আর এই বটে কিন্তু আপনারা বিডিটি মানে বাংলাদেশি টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে যদি আপনার পেমেন্টটা না পান, এখান থেকে ডাইরেক্টলি ইউজার নেমে ক্লিক করবেন। এডমিনে ইউজার নেমটা আমি দিয়ে দিছি। ইউজার নেমে ক্লিক করার পর আপনার এডমিনকে মেসেজ করার সাথে সাথে আপনাদের পেমেন্টটা করে দিবে। এখানে কিভাবে কাজ করবেন আজকে এই ভিডিওতে বলে দেবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখানে জয়েন করার জন্য অবশ্যই কী করতে হবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। আর অবশ্যই কিন্তু আমাদের এখান থেকে ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, এই পোস্টটা আসার পর এখান থেকে আপনার অফার লিঙ্ক পাচ্ছেন, এখান থেকে অফার লিঙ্কে একটা ক্লিক করবেন। এখান থেকে আমি সিম্পলি অফার লিঙ্কে ক্লিক করছি। অফার লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আমি কিছু ওয়েট করার পর এখান থেকে এটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কোথায় ক্লিক করবেন, এখান থেকে আপনারা এখান থেকে আর্নে ক্লিক করবেন। এখান থেকে আর্ন আছে, আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখান থেকে আপনার প্রতিদিন এখান থেকে পাঁচচল্লিশটা টাস্ক পাবেন। এখান থেকে পাঁচচল্লিশটা টাস্ক পাবেন। আর প্রত্যেকটা টাস্ক বা এখান থেকে প্রত্যেকটা অ্যাড দেখার বিনিময়ে এখান থেকে আপনারা সাতষট্টি সেন্টের মতন পেয়ে যাবেন। সাতষট্টি সেন্ট মানে হলো এখান থেকে সাতষট্টি পয়সার মতন পেয়ে যাবেন। স্টার্ট আর্নিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনারা অ্যাড দেখবেন। অ্যাড দেখে এখান থেকে ক্রস বটমে ক্লিক করে এখান থেকে কেটে দিবেন। আর কেটে দেওয়ার পরই এখান থেকে আপনারা সাতষট্টি পয়সার মতন এখান থেকে আপনারা পেয়ে যাবেন একদম ফ্রিতে। আর উইথড্রটা কিন্তু একদম আপনারা বিকাশ নগদে করে নিতে পারবেন। আর পেমেন্টটা কিন্তু ভেরিফাইড, উইথড্র দেওয়ার সাথে সাথে পেমেন্টটা পেয়ে যাবেন। আর পেমেন্ট না পেলে কিন্তু আপনারা আমি যে ইউজার নেমটা দিছি এডমিনের ইউজার নেমে ক্লিক করবেন, ক্লিক করে বলবেন আমি ভাই পেমেন্ট পাইনি, পরবর্তী পেমেন্ট করে দেবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলাদেশি টাকা এখান থেকে আর সাতষট্টি পয়সার মতন পেয়ে গেছি। এখান থেকে আপনারা চাইলে রেফার করতে পারেন, এখানে রেফার কমিশনও অ্যাড হয়। এখান থেকে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করলে আপনারা চাইলে এখান থেকে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে তারপর শেয়ার অন টেলিগ্রামে ক্লিক করে আপনাদের বন্ধুদেরকে সেন্ড করতে পারেন, বা এখান থেকে সেভ মেসেজে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা এখানে কপি করে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারেন। আচ্ছা, এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনাদের প্রোফাইলে ইউজার নেমটা দেখে নেবেন। এখান থেকে ইউজার নেমটা দেখবেন আর এখান থেকে ব্যালেন্সটা দেখবেন। আর হোমে ক্লিক করলেও এখান থেকে আপনার উপরে ব্যালেন্সটা দেখবেন। পরবর্তীতে এখান থেকে আর্ন নাও বা এখান থেকে আর্ন বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান থেকে আপনারা প্রতিদিন এখান থেকে পাঁচচল্লিশটার মতন অ্যাড দেখতে পারেন, পাঁচচল্লিশটা অ্যাড দেখবেন। আর এখান থেকে যদি আপনারা এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে, যদি আপনারা প্রতিদিন এখান থেকে সাতষট্টি পয়সা করে পান, এখান থেকে যদি সাতষট্টি পয়সা এখান থেকে পাঁচচল্লিশ টাকা অ্যাড, এখান থেকে তিরিশ টাকার মতন আপনারা আর্নিং করতে পারবেন। এখানে আপনারা প্রতিদিন এখান থেকে তিরিশ টাকার মতো আর্নিং করতে পারবেন। আর এখান থেকে উইথড্র বাটনে ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করার পর এখান থেকে উইথড্রয়াল মেথডে ক্লিক করবেন। তারপরে বিকাশ আছে, নগদ আছে, এখান থেকে আপনি নগদ দিতে পারবেন, আবার বিকাশও দিতে পারবেন। এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করছি। এখান থেকে অ্যামাউন্ট আপনাদেরকে আগে আমি দেখাচ্ছি। আচ্ছা, এখান থেকে আমি একটা নাম্বার দিয়ে দিছি, এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট উইথড্রয়াল ক্লিক করছি। সাবমিট উইথড্রয়াল ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মিনিমাম, এখান থেকে মিনিমাম দেড়শো টাকা হলেই আপনার উইথড্রয়াল করে নিতে পারবেন।